ভিউয়ার্স, চলে আসছি ইউসুফ ফ্যাশন স্টাইলে। তো আজকে আপনাদের জন্য কি নিয়ে আসি দেখেন, মাশালের থ্রি পিসের কালেকশন, বিশাল একটা ধামাকা অফারে পাচ্ছেন আপনারা। খুবই চমৎকার, প্রত্যেকটা জামার পাড়ে এরকম কাজ করা থাকবে। চারটা কালার রয়েছে, যার যে কালার পছন্দ আপনি নিয়ে নিতে পারবেন। অনেক সুন্দর, প্রত্যেকটা আমি একটা করে খুলে দেখাচ্ছি, যার যেটা পছন্দ হবে দ্রুত অর্ডার করার চেষ্টা করবেন, ঠিক আছে। ধামাকা অফারে পেয়ে যাবেন মাত্র 800 করে, যেটা নেবেন প্রাইস থাকবে মাত্র 800 টাকা করে। তো হচ্ছে মাস্টার কালারের মধ্যে আসবে, অনেক সুন্দর জামাটা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে গলার প্রিন্ট থাকবে ডিজাইনটা, পুরো বডিটাতে কিন্তু স্টেপ স্টেপ একটা প্রিন্ট রয়েছে। এই যে এখানে দেখেন, এখানে হচ্ছে আপনার বোরিংয়ের কাজ করা রয়েছে, এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ করা থাকবে। অনেক সুন্দর। হ্যাঁ, মার্শালের এই ডিজাইনটা আপনার শুধু নিচে পাড়ের ডিজাইনের কাজটা থাকবে। এটা ফ্রন্ট পার্ট, ব্যাক পার্টটা দেখিয়ে দাও। এটা হচ্ছে ব্যাক পার্ট থাকবে, নিচে এটা হচ্ছে হাতা, হাতায় কিন্তু মার্জিন দেওয়া আছে। সম্পূর্ণটা কটন কাপড়ের মধ্যে, আপনারা চাইলে রেগুলার পরতে পারবেন বা পরে কোথাও যেতেও পারবেন, ঠিক আছে। যে কোনো পার্টি অনুষ্ঠানও চাইলে যেতে পারবেন, হ্যাঁ, অফিস ভার্সিটি সব জায়গায় যেতে পারবেন। অনেক সুন্দর জামাগুলো, প্রাইস হচ্ছে মাত্র 800 টাকা। হ্যাঁ, অফার প্রাইসে পাচ্ছেন মাত্র 800 টাকা। এটা হচ্ছে দোপাট্টাটা হবে মাত্র 800 টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর জামাটা। এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে আসবে, এত সুন্দর দেখেন প্রিন্টগুলো অ্যাশের মধ্যে কি সুন্দরভাবে ফুটে আছে। এটা হচ্ছে সম্পূর্ণ জামা, এটা হচ্ছে নিচে আসবে পাড়ের ডিজাইনটা, পাড়ে সম্পূর্ণটা কিন্তু আপনার কাজ করা রয়েছে। হ্যাঁ, ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্ট কিন্তু সেম হবে, নিচেটা হচ্ছে হাতার কাপড় আসবে। প্রাইস হচ্ছে মাত্র 800 টাকায় পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে দোপাট্টাটা হবে, এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে। এটা হচ্ছে আঙুর কালারের মধ্যে আসবে। ওয়াও, কি সুন্দর প্রত্যেকটা কালার, মানে কোনটা রেখে কোনটা নেবেন দেখেন, এত সুন্দর কালারগুলো। হ্যাঁ, প্রত্যেকটারই নিচে পাড়ের মধ্যে কিন্তু কাজ করা রয়েছে। এটা হচ্ছে সম্পূর্ণ জামা, back part front part same হবে। এটা হচ্ছে সালোয়ার, হাতার কাপড় নিচ থেকে হ্যাঁ এক্সট্রা দেওয়া আছে, অনেক হিউজ পরিমাণে কাপড় আছে। এই যেটা হচ্ছে দোপাট্টাটা হবে অনেক বড়, প্রাইস মূল্য হচ্ছে মাত্র 800 টাকা। তো এটা হচ্ছে পার্পেল কালার মধ্যে হবে। হ্যাঁ, অনেক সুন্দর দেখেন মাশাআল্লাহ, কত চমৎকার কালারটা। তো এটা হচ্ছে নিচে থাকবে পাড়ের কাজটা, এত সুন্দর সম্পূর্ণ জামাটা। এটা ফ্রন্ট পার্ট, ব্যাক পার্টটা দেখিয়ে দাও। এটা ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট, নিচ থেকে হাতাটা আসবে। তো এটার প্রাইস দিচ্ছি আপনাদেরকে একদম ধামাকা প্রাইস, মাত্র 800 টাকা। হ্যাঁ, মাত্র 800 টাকায় পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে সালোয়ার থাকবে এক কালারের মধ্যে, আর এটা হচ্ছে দোপাট্টাটা হবে অনেক বড়। হ্যাঁ, এই যেটা হচ্ছে দোপাট্টাটা আসবে। দেরি না করে দ্রুত অর্ডার করে ফেলবেন, মাত্র 800 টাকা। তো ভিউয়ার্স, আমি ভিডিওটা শেষ করার আগে অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি, Yousuf Fashion Style. এটা হচ্ছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা হচ্ছে Shop Address, ইস্টার্ন মল্লিকা মার্কেটের লেভেল 5 20 নম্বর দোকানে চলে আসবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।